ছেলের হাতে কি করছো? তোমার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে আবার মসজিদের আগের কাতারে যা বসে দোয়া করে, রব্বানা জালামনা আমি ঠক ঠক করে দেবা। তো চারটে ছেলের হাতে চারটে টাচ ফোন দিয়ে তুই মসজিদের মধ্যে ঠক ঠক করে ব্যবহার দিবি, ওকে গাউন করে মসজিদের বারান্দা দেয়া কথা কর। তো চারটে ছেলে কি করতেছে মোবাইলের মধ্যে? আর চারটে ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল মসজিদের আগের কথা করে ঠক ঠক তো সব দাঁত খুলে ফেলা দেবো মসজিদের বারান্দা যা। পাপ তো করাতে তুই বাধ্য করতেছিস। কথা কর, জোরে কর। ভয় খাচ্ছেন নাকি? আমি জানি যে আর জীবন আমাকে আনবেন না, আনবেন না, কিন্তু হক কথা আমি বলবো। তেল তেল ওয়াজ আমি করার জন্য আসি। জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। এখানে তাকবীর দেওয়া লাগবে না, কাউয়া কাবের হাতে তাকবীর দিয়ে যাও, তোমার আমি চিনি না। এখনো মা মা করতেছ তো, একদিন ডাক্তার ইন্নুস আছে, একদিন দোয়া ইন্নুস পড়ো পড়ো। আবার হুমকি দিছে, উনি তো মরছে মরছে, ওনার তো অত খারাপ কাজ করে নাই, খারাপ কাজ করছে তার পরিষদরা। কত কর হে চিন্তা করছে তো আমার তো জীবন নিলে শেষই। এই জন্য মাঝে মাঝে হুমকি দিবে আর ওর অনুসরণ করে যে বাড়াবে আবার বাংশ শুরু করে দিবে। এইভাবে ওয়াতে ওয়াতে মার খাওয়ানোর চেষ্টা করতেছে সে। ওকে আর জীবনে বাংলাদেশ আসবে, মা আবার 16 তারিখে আসবে, আর মানে তোমরা বাড়াবে আবার গুঁতো দিবে ছাত্ররা। যাক, এখন মা মা করতেছে, মার কথা বলে জয় বাংলা খুব কবের পারো, আর আল্লাহর নাম নিতে পারো না। আল্লাহু আকবার কর, 16টা বছর আল্লাহু আকবার ধ্বনি ওরা শুনতে পারে না। আল্লাহ কি বলছে? রাত বেশি হয়ে গেছে, চিল্লা পাল্লা করলে কেউ শুনবে না। এবার যুবক মনে মনে চিন্তা করতেছে, শয়তান তো পিছু ছেড়ে নাই, এইভাবে বাদান আবার আর একটা আঙুল পড়াইছে। এইরকম করতে করতে আপনার হাতের 5টা আঙুল বাদান পড়াইছে। ওই মেয়েটা সারা রাত ঘুমায় নাই বাদান, আপনার জিকির আজগার করতেছে। জিকির আজগার দেখ করা বাদ দিয়ে তো ওই যুবকের ওই তামাশা গুনি দেখতেছে, যুবক কেন হাতটা পোড়ায়, ইতিমধ্যে আজান দিবে। যুবক বলে, যুবতী তাড়াতাড়ি তুমি বের হয়ে যায়, এখন আমি আজান দেব। আজান দিলে মানুষ আসবে, মানুষ যদি তোমাকে আমাকে দেখে আমার ইজ্জত চলে যাবে, চাকরি আমার চলে যাবে। আমার চাকরি যায় তাতে দুঃখ নাই, হাদিয়ার অভাবে টাকার অভাবে আমার যদি ওষুধ পানি কিনে না দিতে পারি আমার মা মারা যাবে, আমি বাবা হারাইয়েছি, আরো অল্প বয়সে মা হারাইতিম আমি হইতে চাই না। সুবহানাল্লাহ।
মাকে কত ভালোবাসে, আর আমরা মা থুয়ে শ্বশুর শাশুড়ির জন্য পাগল হয়। আহারে, মার সাথে তোমার সম্পর্ক নেই। শোনেন, ইদানিং আমার একটা বদলাম হয়েছে, আমি সেটা বলবো কি? সেটা হচ্ছে আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। জমবেন, হিসেব করে জমবেন, সাবধান, খুব সাবধান করে দিচ্ছি। আবার লোকটা মারা যাবে, বলবেন যে বাচ্চু আনছারী জালসায় এসে লোকটা জমছিল, লোকটা মারা গেছে। এই দোষ কিন্তু আমার উপরে চাপাইতে পারবে না, কমিটির উপরে চাপাইতে পারবে না। খুব খারাপ লাগতেছে ভাই, মারহাবা কর। আমার ভাইয়েরা, যুবতী বলতেছে, যুবক আমি যাব না, যাইতে পারি, তোমার হাতের পাঁচটা, তোমার হাতটা আমাকে দেখাও। এবার যুবক বলতেছে, যুবতী আমি কেন তোমাকে হাত দেখাবো, আমার হাত তোমাকে কেন দেখাবো? কয় হাত যদি না দেখাও, এই যে বের হয়েছিলাম আমি আবার ঢুকলাম। সুবহানাল্লাহ, জোরে কর। এই যে বের হয়েছিলাম আবার ঢুকলাম, তো চাকরি আগে খাই। এবার যুবক বলে, যুবতী আমার হাত দেখো। হাতটা দেখছে পাঁচটা আঙুল পুড়ে গেছে। যুবতী হাতটা ধরতে চায়, কেন তুমি অন্য মহিলা আর আমি পর পুরুষ, তুমি কেন আমার হাত পরে ধরবে? কয় তোমার হাত দেখতে চাই। কেন তুমি আমার হাত দেখবে? কয় তোমার হাত পুড়ে গেছে। কয় আমি হাত পরাইছি, ভালো হয়েছে, তুমি চলে যাও। এবার যুবতী বলতেছে, যুবক রে, হাত কিসের জন্য পরাইলে আমাকে বলতে হবে। কয় তো কেন আমি বলবো? কয় যদি না বলো, বের হয়েছিলাম আমি আবার ঢুকলাম। কথা বুঝতেছেন না? যুবক কয় না, মহা যন্ত্রণায় পড়ে গেল। এবার যুবক বলে, যুবতী রে, শুনতে যদি চাও, আজকে তোমার কারণে আমার হাতের পাঁচটা আঙুলটা আমি পোড়াইছি। এবার যুবতী বলে, আমি কি অন্যায় করছি তুমি হাত পোড়াইলে? বলে, যুবতী তুমি একজন যুবতী মহিলা, আমি একজন যুবক ছেলে, তোমারও যেমন যৌবন আল্লাহ দিছে, আমারও একটা যৌবন দিছে, কিন্তু তুমি যখন মসজিদের দক্ষিণ পাশে বসে আছো, আমি উত্তর পাশে যখন বসে আছি, শয়তান আমাকে ধোকা দিয়ে বলতেছে, যুবক রে, হেলায় সুযোগ হারায়ও না, মহিলা যখন তোমার ঘরে আসছে তোমার যা খুশি তাই করো, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। আমি এই জন্যই হাতের আঙ্গুল পড়াইছি। আবার যখন জ্বালা যন্ত্রণা হইছে শয়তান সরিয়ে গেছে, আবার যখন হাত ঠান্ডা হইছে শয়তান এসে আমাকে ধোকা দিছে। এইভাবে পাঁচবার ধোকা দিছে, পাঁচটা আঙ্গুল আমি পড়াইয়ে ফেলছি। যুবতী যাও, চলে যাও। যুবতী আর কোনো কথা বললো না। বাদান যুবতী বাদান চোখ বন্ধ করে বাদান বাড়িতে চলে গেল। বাড়িতে আমি তার কথা কয় না, খাবার খায় না। তার মা বাবা বাইরে জিজ্ঞেস করে কি হইছে? কয় আমার সারে সর্বনাশ হইছে। বলে কি হইছে? কয় ইরাকের ভিতরে দাঙ্গা হয়েছিল, আমি পালাবো, আমি আত্ম বাড়িতে যাব, যাইতে পারি নাই, বাড়ি ফিরে আসবো তাও যাইতে পারি নাই, আমি একটা মসজিদে আশ্রয় নিছি, আর ওই যুবকটা আমার সারে সর্বনাশ করছে।
এই কথা যখন বলছে, ওরা তো ধনী মানুষ, গোষ্ঠীর লোক নিয়ে বাদান দৌড় আসছে, জোরদার মুল্লুক তার, পালকি তার, বউ তার। যদি পাই নরম আমাদের দেখায় তার উপরে গরম, প্রতিপক্ষ যদি হয় বাদান শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি করে বাদান বক্ত, কারণ ওই প্রতিপক্ষ শক্ত করে মারে বাদান থাপা, হাত ধরে কয় ও বাবা ও বাবা। শক্তর বক্ত নরমের জম, জোরকান ঠিক কিনে। যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল বসে তাহার মাথায়। বাংলাদেশে বসত করা যায়, টাকার জোরে আছে যাহার, লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের নেতা হয়। লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের প্রধান হয়। বাংলাদেশে বসত করা যায়। একটা ধনীর ছেলে আর গরিবের ছেলে মারামারি করছে। গরিবের ছেলে যদি পান্তা পাতার কাইলে জিরেও খা, ধনী ছেলে বক্সের মারছে, সিটও পড়ে গেছে। ও কান্নাকাটি করতে বাদ চলে গেছে, যা বলতেছে আব্বা অমুক গরিবের ছেলে আমাকে মাইরে কিচ্ছু থই নাই। ওর বংশের মধ্যে গোষ্ঠীর মধ্যে 15-20 খান লাঠি আসলো, স্বাস্থ্য যেটা তো ভাই, এই ফকিনের বেটা এত বড় সাহস, এ কে কোথায় আছে, ধর ধর ফকিনের বেটা কাছে শেষ করে ফেলাবো। কথা কয় না, তার রুশে গেছে মারবে। আর এই পক্ষে গরিব হলেও লাঠির জোর আছে, এমন 50 খান লাঠি। তখন বলতেছে লাঠি ভালা দে, আল্লাহ বিচার করি। কথা কি বুঝতেছে? যদি দুর্বল হইতো কি করতো? বাইরে শোয়াইতো। যেই দেখছো ওই পক্ষতে বেশি, তখন কয় আল্লাহ তোর কাছে ছেড়ে দিলাম, তুই বিচার করিস। আল্লাহ আমার ঠেকা পড়ছে। দুর্বল হলে তো বাইরে শোয়াইতে। কথা কন। আমার ভাইয়ের আমার এবার মেয়েটা বলে আমার সারে সর্বনাশ করছে, দৌড়া আসছে। আমি যুবকদের জন্য এই জন্য যুবকদেরকে বলবো, যুবক তোমরা মেয়েদের প্রেমে পড়ো না। অনেক যুবক আছে বয়স হলে বাবরান 15 বছর, কিন্তু বিয়ের উপযুক্ত হয়েছে, মা বাবা বিয়ে করে না। ছেলের বয়স 25 বছর, ছেলে বিয়ে করতে চায়, মা বাবা বিয়ে করায় না। না না, কেন আপনি বিয়ে করান না? ছেলেকে কেন বিয়ে করান না? কি কারণে করান না? ছেলে তো বিয়ে করতে চায়। আবার কয় যে বিয়ে করাবো, ও নিজের পায়ে দাঁড়াতে পারে না, না তোমার পায়ে দাঁড়ায়। আবার কয় খাবে কি? তোমাকে কি রিজিকের ম্যানেজার বানানো হয়েছে? রিজিকের মালিক কে? জোরকনকে। তোমার ছেলেকে দুনিয়া পাঠানো 50,000 বছর আগে রিজিক দিছে, তারপরে তোমার ছেলে পাঠাইছে। কেন তুমি তোমার সবার ছেলে উপযুক্ত বয়সে বিয়ে করাও? তুমি যে বিয়ে করাচ্ছ না, ছেলের বয়স 25 বছর, ও মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করে যত অন্যায় করবে, এই অন্যায় কিন্তু 3 ভাগে ভাগ হবে। কথা কয় ভাগ? এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখে। হ্যাঁ, আপনার ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? রাত 9টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকে ফেসবুকের মধ্যে ঢুকছে, 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে ছেলেটা আপনার ওয়েটিং এ রয়েছে।
আপনাদের এই গ্রামের মধ্যে যদি 200টা যুবক যুবতী থাকে, আমার কথা কি শুনতেছেন? 200টা যদি যুবক যুবতী থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি 200টা যুবক যুবতী থাকে, তার 150টাই রাত 12টার পরে লাইনে রয়েছে। কথা কয়, ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে। কি ভাবছে? হ্যাঁ, এই যে রাস্তাতে হাইতে গেলে যুবকেরা ফাঁকা জায়গায় একা একা বসে এগুলি কি দেখতেছে, কি করতেছে? ধ্যানে বসে, হ্যাঁ ধ্যানে বসে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, গজবের ফেরেশতা কবরের মধ্যে কি রকম করে গুঁতো হইতেছে সেইটা দেখতেছে। না না গুঁতো খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ, আমার মাহফিল কয়জন ছেলে তা আমি ভালো করে জানি। এখানে মোবাইল চেক করলে 32 জন মেয়ের ছবি পাবো, চিনি না আমি। এই যে যত সাধু হোক ফেসবুক ইন্টারনেট ঘাটলে খারাপ অশ্লীল ছবি আসবেই। এই জন্য আসবে বিলে বাথাম ফোন দিয়ে আমি সারা বাংলাদেশ ঘুরি। হ্যাঁ, বাথম না, টাচ ফোন। এটা কি ফোন? বাথম ফোন দিয়ে সারা বাংলাদেশ ঘুরি। আমি টাচ ফোন ব্যবহার করি, কারণ কারণ অশ্লীল মেয়েদের ছবি আসবে, এসে আমার যদি পিকু পিকু, তাহলে আমি শেষ। কারণ আমার ইমানের দুর্বলতা আছে, এই জন্য আমি বাথম ফোন লেই, টাচ ফোন লেই না। এই জন্য যারা টাচ ফোন একটা ব্যবহার করছেন তারা পাঁচটা করেন, দুঃখ নাই। যারা টাচ ফোন ব্যবহার করেন আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাজান আপনারা টাচ ফোন দেখেন না, বাথম ফোনই ব্যবহার করেন। মানে এখন তো ঠিক করলে তোমার ছেলের হাতে কি করছো? তোমার চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে আবার মসজিদের আগের কাতারে যা বসে দোয়া করে, রব্বানা জালামনা করে দেবা। তোর চারটে ছেলে হাতে চারটে টাচ ফোন দিয়ে তুই মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিবি, ওকে গাউন করে মসজিদের বারান্দা দেন। কথা কর। তোর চারটে ছেলে কি করতেছে মোবাইলের মধ্যে? আর চারটে ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের আগের কাছে করে ফ্যাক ফ্যাক তোর সব দাঁত খুলে ফেলা দেবো। মসজিদের বারান্দা যা, পাপ তো করাতে তুই বাধ্য করতেছিস। কথা কর, জোরে কর। ভয় খাচ্ছেন নাকি? আমি জানি যে আর জীবন আমাকে আনবেন না, আনবেন না, কিন্তু হক কথা আমি বলবো। তেল তেল ওয়াজ আমি করার জন্য আসি। জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
এখানে তাকবীর দেওয়া লাগবে না, কাউয়া কাবের হাতে তাকবীর দিও, যাও, তোমার আমি চিনি না। এখনো মা মা করতেছ তো, যারদিন ডাক্তার ইন্নুস আছে একদিন দোয়া ইন্নুস পড়ো পড়ো। আবার হুমকি দিছে, উনি তো মরছে মরছে, ওনার তো অত খারাপ কাজ করে নাই, খারাপ কাজ করছে তার পরিচর্যা। কত কর হে চিন্তা করছে তো আমার তো জীবন নিলে শেষই। এই জন্য মাঝে মধ্যে হুমকি দিবে আর ওর অনুসরণ করে যেই বাড়াবে আবার বাংশ শুরু করে দিবে। এইভাবে ওয়াতে ওয়াতে মার খাওয়ানোর চেষ্টা করতেছে সে। ওকে আর জীবনে বাংলাদেশ আসবে, মা আবার 16 তারিখে আসবে, আর মানে তোমরা বাড়াবে আবার গুঁতো দিবে ছাত্ররা। যাক, এখন মা মা করতেছে, মার কথা বলে জয় বাংলা খুব কবের পারো, আর আল্লাহর নাম নিতে পারো না। আল্লাহু আকবার কর, 16টা বছর আল্লাহু আকবার ধ্বনি ওরা শুনতে পারে না। আল্লাহ কি বলছে? আমাইয়া।